বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো দেখুন, শীতের সন্ধ্যার সময় এরকম যদি গরম গরম ভাপা পিঠা পাওয়া যায় তাহলে তো তার তুলনাই হয় না। তো আনিসার আব্বু বলছে ভাপা পিঠা বানাও, অনেকদিন তুমি বাসায় ছিলে না, পিঠা খাওয়া হয়নি, তো গরম গরম ভাপা পিঠা খাবো। তো নারকেল মিঠাই সব কিনে এনে দিল, চালের গুঁড়ি ঘরে ছিল, তো সাথে সাথেই বানিয়ে ফেললাম গরম গরম ভাপা পিঠা। পাতিদেব খেতে চেয়েছে, এখন বানাতে তো খাওয়াতেই হবে বানিয়ে। তো দেখুন বানাচ্ছি, আর পাশেই বসে আছে, মানে চুলার থেকে নামিয়ে দিব আর গরম গরম খাবে। ভাপা পিঠা শীত ছাড়া মজা লাগে না, শীতের মধ্যেই মজা লাগে। গরম গরম ভাপা পিঠা দেখে ফুল খুশি হয়ে গেছে। আর দেখুন খুশির চোটে কি বলছে, ভাপা পিঠার কি প্রশংসা, আমার হাতের পিঠা।
এবং শীতে গরম গরম ভাপা পিঠা খাওয়ার অনুভূতিটা কিরকম, একটু খান আর রিভিউটা দেন।
যারা খাইছে হ্যাঁ বলতে পারবো।
যেন এমন গরম গরম ভাপা পিঠার খাওয়ার অনুভূতিটা কি?
তারপর আপনারা
তুমি এত গরমটা মুখে দিছো কি লেগা? দিছো দেখেই তো মুখ পুড়ে গেছে গা।
আমি স্ত্রীর হাতে বসে বসে ভাপা পিঠা বানায় খাওয়া অনুভূতি এই পৃথিবীর সেরা অনুভূতি।
Thank you.
একে একে এতগুলো ভাপা পিঠা বানালাম। তো কিভাবে আমি ভাপা পিঠা বানাই দেখুন, কিছুটা আগে গুঁড়ি নিয়ে এখন পরিমাণ মতো খেজুরের মিঠাই দিয়ে দিলাম, খেজুরের গুড়, আর এখন দিয়ে দিব নারকেল। তো আমি নারকেল ছাড়া ভাপা পিঠা খাই না, ভাপা পিঠা খেলে নারকেল দিয়ে খাবো, আর না হলে খাবো না। নারকেলটা আমার খুব পছন্দ। তো আমি যেই পিঠাটা খাই, আমি একটা পিঠা খাই গরম গরম, পরে আর ঠান্ডা হলে খাই না। ওই পিঠাটার মধ্যে আমি ডবল ডবল করে মিঠাই আর নারকেল দিয়ে দিই বেশি বেশি করে, যাতে আমি একটা খাবো ভালো করে খাবো।
এটা পিঠার লগে লগে ক্যামেরা না, শুধু পাইলা না,
দুইটার মশলা একটার মধ্যে দিতে হবে। এই দেখুন দিয়ে দিলাম ভাপা পিঠা, এক মিনিটই হয়ে যাবে,
ধরো ঢুকে গেল, চালু করে দিছি।
এক মিনিট লাগেও না
পাইলাটা সামনে এমনি তো চালু করবে, আগে চালু করো কেন?
একটা ভাপা পিঠা হতে।
চামচের লগে লগে খাবার মুখে ভিডিওটা করবো।
মাশাআল্লাহ, দেখছেন দেখতে কত সুন্দর। তো আমি বানাচ্ছি আর সে আর মেয়ে খাচ্ছে। তো ভাবলাম শুধু ভাপা পিঠা বানাবো, কটা দোলা পিঠা বানাই, মানে মুইটা পিঠা বলে এটাকে, হাতের মধ্যে চাপ দিয়ে বানাতে হয়।
আল্লাহ লাগে।
তো সাথে 5টা মুইট্টা পিঠা বানালাম। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকমভাবে বাসায় মজার মজার পিঠা রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। Subscribe my channel. আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।